বিজেপি এসআইআর নিয়ে হাঁটবে শরণার্থী নিয়ে হাঁটবে সাম্প্রদায়িক বিভাজন রাজনীতি নিয়ে হাঁটবে আর এবার নতুন করে জুড়বে বিকাশ ডেভেলপমেন্ট জুড়বে নতুন করে ডেভেলপমেন্ট হবে বিজেপির এসআইআর তারপরে তো যা যা আছে ওদের সাম্প্রদায়িকরণ এই তাই যা যা বলার পোতাল বাড়ান মারবে এবং তার সঙ্গে নতুন যোগ হবে বিকাশ আবার কি ছেলের বাবা আছে বাবারও ছেলে আছে কোন দিকে যাবে না থাকতে পারে ভুয়ো ভোটে তো বাংলা অভাব নেই এবং সেই ভুয়ো ভোটার সংশোধন হোক কেউ আপত্তি করিনি কংগ্রেসের একটাই বক্তব্য যে কোনো কারণে বৈধ ভোটারকে অবৈধ করা যাবে না অধিকার ভোটের কেড়ে নেওয়া যাবে না এই জায়গাটাই আমাদের প্রতিবাদ সেটা হলে আমাদের কোনো অসুবিধা নেই আর সেটা করতে আন্দোলন করতে হয়েছে সেটা করতে সুপ্রিম কোর্ট করতে হয়েছে পশ্চিমবঙ্গে ভোটে লুট হয় চুরি হয় ছাপ্পা হয় এটার যেন নতুন কোনো আবিষ্কার নতুন কোনো অনুসন্ধানের দরকার নেই সবাই জানে পশ্চিমবঙ্গবাসী জানে পশ্চিমবঙ্গে ভোট মানে ছাপ্পা হবে লুট হবে সন্ত্রাস হবে মোয়াবাজি হবে ভয় দেখানো হবে আপনার ভোট আরেকজন দিয়ে দিবে এটা পশ্চিমবঙ্গ সবাই বিশ্বাস আমার মনে হয় যে যা যা বলাচ্ছে সেখানে কিছুটা এটা এক্সাজারেশন আছে অতিরঞ্জন আছে এটা হয়েছে বলে আমার মনে হয় না নিশ্চয়ই অনেকই হয়েছে হয়তো যদি এই কোটি কোটি যেরকম বলছে এটা অতি অতিরঞ্জিত ব্যাপারটা এটা একটা সিম্পলি ইটস এ সিয়ার এক্সাজারেশন অফ ফ্যাক্টস বলে মনে করি শোকাস করলে হবে না কলার ধরে গ্রেপ্তার করে পিটাতে পেটাতে থানায় ভরে কেস দিয়ে সাজা দিতে হবে এগুলো বেকার গল্প করে লাভ নেয় এই যে এই যে যাদেরকে নিরাপত্তা দায়িত্ব দেওয়া হচ্ছে কলেজের এই হাসপাতালে হাসপাতালে সেই নিরাপত্তার দায়িত্বের যে এজেন্সি বা যারা ওখানে দায়িত্ব পাচ্ছে তাদের সম্পর্কে পশ্চিমবঙ্গ পুলিশের আরও বেশি ছানবিন করা দরকার এখানে হাসপাতালে এই নিরাপত্তারক্ষীরা এই এজেন্সিরা তারা সেখানকার যারা মহিলা সেবিকা নার্স তাদের উপরে নানারকম দৈহিক নির্যাতন করছে সেখানে চাকরি করতে চাকরি করতে পারার সুবাদে এবং চাকরি করতে তারা বাধ্য হয় তাদের দারিদ্রতার জন্য সেই সমস্ত মহিলাদের এজেন্সি যারা মাথা যাদের হাতে এজেন্সি যাদের হাতে চাকরি দেওয়ার ক্ষমতা তারা দেহ পর্যন্ত তাদের কাছে বিক্রি করতে হয় দেহের বিনিময়ে চাকরি হয় সেখানটায় এতটা বলে রাখলাম আমি অতএব যে সমস্ত এজেন্সিকে সেখানে কাজ দেওয়া হচ্ছে এবং সেই এজেন্সি যাদেরকে নিযুক্ত করছে তাদের সকলের তাদের সকলের পুলিশ ভেরিফিকেশান কি জানা দরকার এবং সেখানটায় কোনো রকমের যদি অপরাধ সংগঠিত হয় তাহলে পুলিশ ভেরিফিকেশনের সার্টিফাই কে করেছিল সেটাকেও চিহ্নিত করা দরকার বলে আমি মনে করি কার রেকমেন্ডেশনে তাকে কার রেকমেন্ডেশনে তারা চাকরি পেলেও সেটাও সেখানে নথিবদ্ধ থাকার দরকার বলে মনে করি হাসপাতালের প্রকৃতত্ব নিরাপত্তা বলে কিছু শূন্য পশ্চিমবঙ্গের প্রকৃতত্বের স্কুলে তো শিক্ষক নেই এমনি তো লক্ষ লক্ষ পথ খালি পড়ে আছে তামাদের আমাদের যেখানটায় শিক্ষকতা করবে তা থেকে ছাব্বিশ হাজার থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে ফলে শূন্য মার তো বটেই এবার বুঝবে নির্বাচন কমিশন বুঝবে পশ্চিমবঙ্গ সরকার এটা ওদের ওদের এক্সারসাইজ এটা করবে ওটা এটা ইলেকট্রনালিক্স ওদের ইলেকশন কমিশনের নিজস্ব এটা তাদের কর্মের মধ্যে পড়ছে সেখানে আমাদের তো কিছু বলার নাই দেখুন বাংলায় করতে পারে আন্দামানে করতে পারে সেটা তাদের ব্যাপার আমাদের কোথায় এটা এটা আমাদের সাবজেক্ট নয় যে নির্বাচন কমিশন কোথায় আগে করবে কোথায় পরে করবে সাধারণত যেখানে যেখানে ভোট হওয়ার সম্ভাবনা সেখানে আগে হবে পশ্চিমবঙ্গে হতে পারে কেরলে হতে পারে আসামে হবে যেখানে যেখানে ভোটের সম্ভাবনা আগে সেখানে আগে করতে পারে তাদের স্ট্র্যাটেজির ব্যাপার দেশ জুড়ে হবে মানে দেশ জুড়ে হবে আমাদের এসব মাথা ব্যথা নেই আমাদের মাথা ব্যথা আবার বলছি নাগরিকত্ব প্রমাণের দায়িত্ব নাগরিকত্ব প্রমাণ করার দায়িত্ব নির্বাচন কমিশনের নয়। এক অবৈধ ভোটারকে ভোটার অথবা বৈধ ভোটারকে অবৈধ ভোটার করবার অধিকারও নির্বাচন কমিশনের নাই সেখানে যদি এরকম সমস্যা হয় সেটার জন্য আমরা প্রতিবাদ করেছি হঠাৎ করে এত লোক মৃত্যু হয়ে যাচ্ছে এত লোক জীবিত হয়ে যাচ্ছে কোনো বিলকি তো নয় এগুলো তথ্য প্রমাণ থাকুক সবাই মানবে এবং আমাদের প্রতিবাদে মানুষ সতর্ক হচ্ছে মানুষ বুঝছে তাদের ভোটার লিস্টে নাম অন্তর্ভুক্ত কর দরকার আমাদের প্রতিবাদে বিচার ব্যবস্থা তারাও সক্রিয় হচ্ছে তারা নির্বাচন কমিশনকে বলছে আধার কার্ডকেও তোমাদের একটা প্রমাণপত্র হিসেবে ধরতে হবে গ্রহণ করতে হবে এবারে নির্বাচন কমিশনের ব্যাপারটা কি তুমি প্রমাণ করে যে তুমি ভোটার অথবা তুমি নাগরিক তুমি প্রমাণ করো এটা দিন ছিল না এই এটাই নতুন পশ্চিমবঙ্গে ও বিসি নতুন করে করার নামে মুসলমান সমাজের মধ্যে একটা বিভাজনের ব্যবস্থা করা হচ্ছে এবং সেই বিভাজনের মধ্য দিয়ে মাঝখান থেকে যারা যোগ্যতা অর্জন করেছে অথচ ও মুসলমান যাদের জন্য এটা এক্সক্লুসিভ টেরিটরি ছিল যাদের জন্য এটা যাদের জন্য ছিল সেইখানে কিন্তু নানা রকমের ভেজাল প্রক্রিয়া চালু করার ব্যবস্থা হচ্ছে ফলে পিসা ও যে সমস্ত মুসলমান সমাজের মানুষেরা গতদিনের সুযোগ সুবিধা পেতো তা থেকে তারা বঞ্চিত হবার পরিপূর্ণ আশঙ্কা আছে যাই না ভাই এগুলো কোথায় কি হচ্ছে না যদি হয় দুর্ভাগ্যজনক যাই না কোথায় কী হয়েছে তবে বাংলায় সাম্প্রদায়িক বাতাবরণকে বিষাক্ত করবার তো চেষ্টা এর আগে হয়েছে আমাকে হারানোর জন্যই তৃণমূল তার নিজের দলের এমএলএকে ব্যবহার করে এখানে দাঙ্গা তৈরি করে সেই দাঙ্গার কৃতিত্ব নিয়ে হিন্দুদেরকে মেরে খেতে দেবার নিদান দিয়েছিল অথচ এখানকার মুসলমানরা তারা কিন্তু তাদের মতামতকে সমর্থন করে আমরা এখানে হিন্দু মুসলমান একসঙ্গে বসবাস করি এবং এটা চলবেই যদি আমরা বেঁচে থাকবো এইভাবেই আমরা চলবো সেখানে তৃণমূল বিভাজন রাজনীতি করে তৃণমূল হিন্দু মুসলমান রাজনীতি করেছিল মুর্শিদাবাদ জেলায় শুধুমাত্র আমাকে হারানোর জন্য সেটা যে যার নেতৃত্বে হয়েছিল তারা এখন পরোক্ষে বলতে আরম্ভ করেছে অতএব এই বিষাক্ত খেলায় সব থেকে বড় কারিগরের নাম মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ডেভেলপমেন্ট হবে বিজেপির এসআইআর তারপরে তো যা যা আছে ওদের সাম্প্রদায়িকরণ এই তাই যা যা বোতল মারবে এবং তার সঙ্গে নতুন যোগ হবে বিকাশ হলে ভালো কথা তার বদলে ভারত সরকার কতটা মাথা নিচ করেছে সেটাও দেখার দরকার ট্রাম্পের জন্য সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ শুরু হয়ে গেছে সারা আমেরিকা জুড়ে সারা ইউরোপ জুড়ে ট্রাম্পের বিরোধিতা হচ্ছে ট্রাম্প রাজা নয় আর মানুষ কৃতদাস নয় এটা আমেরিকাবাসী বলছে ভারতবর্ষের মানুষকে বলতে হবে বাংলার মানুষকে বলতে হবে আমাদের কোনো রাজা নেই আমাদের কোনো রানী নেই আমরা কারো দাস নয় আমাদের স্বাধীন মতামত আছে স্বাধীন মতামত প্রকাশের অধিকার আছে যে অধিকারকে সুনিশ্চিত করে ইডি সিবিআই পুলিশ সিআইডি মস্তান দেখিয়ে অধিকার কেড়ে নেওয়া যাবে না ট্রাম্পের বিরুদ্ধে যে আন্দোলন হচ্ছে আমেরিকা ইউরোপে তার থেকে শিক্ষারিক বাংলা শিক্ষারী ভারতবর্ষ মোদি ট্রাম্পের কাছে কি চাইবে আর ট্রাম্প মোদির কাছে কি চাইবে সেটা স্পষ্ট করে বলতে হবে ভারতবর্ষের মানুষকে আমাদের লাভ কোথায় ক্ষতি কোথায় বলতে হবে ট্রাম্প যে সমস্ত কথা বলছে সাতচল্লিশ বার ট্রাম্প বলেছে যে তার নেতৃত্বে বিরতি হয়েছে মোদী কিন্তু সীদা বলতে পারছে না যে ট্রাম্প কথা বলছে এটাও তো দেখা যাবে দম অপারেশন সিধু নিয়ে তুমি এত কথা বলছো তুমি সিধা বলো যে ট্রাম্প করেনি আমরা ট্রাম্প মিথ্যা কথা বলছে রাহুল গান্ধী প্রশ্নটা করেছিল নরেন্দ্র মোদীকে পার্লামেন্টের মধ্যে তার উত্তর কিন্তু পাওয়া যায়